ইসলামে আল্লাহর নামে কসম কাটাকে বৈধ বলা হয়েছে, তবে এটি গুরুতর একটি বিষয় এবং এর প্রতি সম্মান ও গুরুত্ব বজায় রাখা উচিত। আল্লাহর নামে কসম কাটা মানে আল্লাহকে সাক্ষী রেখে নিজের কথার সত্যতা প্রমাণ করা। কোরআন ও হাদিসের আলোকে কসম সম্পর্কে কিছু নির্দেশনা। ১. আল্লাহর নামে কসম কাটা বৈধ। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি কসম করবে সে যেন কেবল আল্লাহর নামে কসম করে, অন্য কারো নামে নয়। সহিহ বুখারী 6646, সহিহ মুসলিম 1646। ২. মিথ্যা কসম হারাম। মিথ্যা কসম আল্লাহর কাছে বড় গুনাহ হিসেবে বিবেচিত। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা মিথ্যা কসম থেকে বিরত থাকো, কারণ এটি পাপের দিকে নিয়ে যায়। সহিহ বুখারী ও মুসলিম। ৩. অনর্থক কসম করা উচিত নয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের কসমকে কৌশল হিসেবে ব্যবহার করো না। সূরা আন-নাহল ৯৪। ৪. কসম ভাঙলে কাফফারা। যদি কেউ কসম ভঙ্গ করে, তবে তাকে কাফফারা দিতে হবে। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি কসম ভঙ্গ করবে তার কাফফারা হলো ১০ জন মিসকিনকে খাবার খাওয়ানো, অথবা তাদের পোশাক প্রদান, অথবা একজন দাস মুক্ত করা। আর যদি কেউ তা করতে না পারে, তবে ৩ দিন রোজা রাখতে হবে। সূরা আল মায়দা ৮৯। উপদেশ: আল্লাহর নামে কসম কাটা তখনই করা উচিত যখন এটি সত্য এবং ন্যায্য কোনো বিষয় হয়। মিথ্যা বা অপ্রয়োজনীয় কসম আল্লাহর অসন্তোষের কারণ হতে পারে।